আজ আপনারা দেখ আমরা কিশোরগঞ্জ মুক্ত মঞ্চের মধ্যে যাই, যে বুঝতে মানে একটা ফুটকা কত মানুষ যায় এটার মধ্যে উঠতো, কিন্তু কেউ ডরায় কেউ উঠে না। আমরা কে ডর ভাঙ্গে কেউ কাবলায় কুবলায় ঢুক ফুটকার ভিতরে এবার ঢুকে গিয়ে আমরা গুরান গারান দিতাছি, মজাই লাগে।
করছি।
ও মায়া গো মায়া।
শেষ, আমরা বলে টাইম শেষ, তাড়াতাড়ি টাইম শেষ।
টাইম শেষ। এটা দে, দে দে বেটা, দে দে, দে দে দে
টিয়া নাই কিন্তু, টিয়া নাই কিন্তু, টিয়ার কথা কইছি।
বাদে বেড়া আমরা টেলা দূরা ভাড়ায় দিছে, গাঙ্গের মাছ কেন ভাড়াইছে না তুক কই ফুসকুনির মাছ কেন না ভাড়ায়। আমরা যেটা ঢুকছি কত মানছে কারে কারে দেখতেছে, আর আমার কি বা শরম হতেছে। শরম কি আর দেহা নি যা বাদে কি তারাম ঢুকছি, ঢুক অনেক কলাত ঘোরাঘুরি করছি, আর মানছে আমরা কারে কারে দেখতেছে, শান্তি লাগতেছে। আর আমরা অনেক কলাত এনজয় করছি দুই ভাই মিললে। এই যে দেখেন বেড়া কেমনে হাওয়াতে ফুটকাটা ফুলাই, বা প্রথমে হাওয়াতে আমরা ফুটকাটা ফুলাই দিয়েছি, ইন্টাকে টাইট করে লাগাইছে কাবলায় কুবলায়। আরে ফুটকার ভিতরে আমি আছি, আর হইলো এই যে বাতি যাচ্ছে কারে কারে ডরাইতেছে, আর বাইরে থেকে মানছে আমরা দেখতাছে কেমনে গো। আর এই যে দেখুন কাকু টেনশনে হয়ে গেছে, গামটাকে কিতা হরাম গা মাইজ গান। এই যে দেখুন আমরা দুই সাসা বাতি যা কেমনে কে ফুটকার ভিতরে হামাইছিলাম, প্রথম কে সাসারা টেলা টুলে হামাইছি, বাদে কে আম্বোকে ভিতরে কে ঢুক করতাছে, বাদে ভিতরে ঢুকতে দি ওমা ভিতরে দি উম আছে, মানে গরম আর হি বুঝুন না, আমরার বাসায় গরম কো, আর এই যে উম উম বুঝুন না আপনার এই যে গরম। বাদে ভিতরে ঢুকে ভাবতাছি ওমা গো আমরা কেমনে কে ঘুরাগাড়ি হরাম, আমরা ডোয়ারি হতাছি। আর আমার আজের ব্লগটা যে দেখতাছুন এটা পুরাটাই উল্লা পাল্টা হয়ে আছে বুঝুন, কেরাজ উল্লা পাল্টা হয়েছে আমি নিজেও কইতারি না, কিস্তা মনে রইন না যে।
টিয়া দে, টিয়া দে, টিয়া দে, টিয়া দে, টিয়া দে, এই টিয়া দে,
আসসালামু আলাইকুম। অনেক বেশি জোশ ছিল ভাই, আসার আগে টিয়া লাইতেছেন ভাই, বাচ্চা আইছি যে এটা তো অনেক কিছু।
টিয়া দে, টিয়া দে, না না টিয়া দে লাগবে, এই টিয়া দে।
আহ দেশের শান্তি, প্রাকৃতিক শান্তি যে কি মজা গো ভাই, কে ভিতরে যাচ্ছিলাম কইতে পারি না।
আমার সাহস নাই, আমি যাইতাম না।
ও মায়া গো মায়া।
আর এটির ভিতরে যে ঘুরছি মজাই লাগছে বুঝুন, একটা গার্লফ্রেন্ড দেখলে একটু মজা লাগলো, আজকে একটা গার্লফ্রেন্ড না দেখে সাসা বাতিটা মিললে ঘুরছি এটার ভিতরে।
এই ঘুরছ, মজা লাগছে?
হ্যাঁ ভাই মজা লাগছে, টিয়াও দন লাগবো ভাই, কিছু টিয়া কম হয়
আল্লাহ টিয়া দাও, অবশ্যই দাও লাগবো, টিয়া দাও। টিয়ারা কম রাখতাম, আমি তো টিয়াতে কিনে আনছি না মিয়া, টিয়ারা কম রাখতাম।
টিয়া একটু কম রাখছেন না।
বাদ যাও, যাও ঘুরছো, বাদ যাও, যাও।